Bollywood অভিনেত্রী ডান্সার নোরা ফাতেহি কেবল আইটেম গানে পারফর্ম করে জনপ্রিয় হওয়া যায়, তার সবচেয়ে ভালো উদাহরণ তিনি। মরক্কান কানাডিয়ান সুন্দরী নোরা ফাতেহি বেশ কিছু জনপ্রিয় গানে কোমর দুলিয়ে নজর কাড়েন। নোরা ফাতেহি বছর জুড়েই আলোচনায় থাকেন, কখনো কাজ, কখনো ব্যক্তিগত জীবন নিয়ে খবরের শিরোনাম হন। কয়েকদিন আগে বম্বে টাইমসকে সাক্ষাৎকার দিয়েছেন নোরা ফাতেহি। তাতে তিনি জানান, গত চার পাঁচ বছর ব্যক্তিগত জীবনে খুব কঠিন সময় পার করেছেন এই অভিনেত্রী। এই আলাপচারিতায় নোরা ফাতেহির কাছে জানতে চাওয়া হয়, আপনাকে নিয়ে যদি কোনো ডকুমেন্টারি তৈরি করা হয় তবে আপনার জীবনের কোন সময়টা তুলে ধরা কঠিন হবে? জবাবে নোরা ফাতেহি বলেন, সম্ভবত গত চার কিংবা পাঁচ বছর। এ সময়ে আমার ব্যক্তিগত জীবনে অনেক কিছু ঘটেছে যা সবাই জানেন না। গত চার পাঁচ বছর সত্যি পাগলের মতো ছিল। এই সময় নিয়ে কথা বলা আমার জন্য কঠিন। আমি যদি কোনো ডকুমেন্টারি তৈরি করতে যাই তবে এই বিষয়ে আমাকে সৎ থাকতে হবে। তবে ব্যক্তিগত জীবনে ঠিক কী ঘটেছে তা নিয়ে টু শব্দও করেননি নোরা ফাতেহি, বরং এই বক্তব্যের পর তা নিয়ে রহস্য দানা বেঁধেছে। দু হাজার চৌদ্দ সালে বলিউডে পা রাখেন নোরা ফাতেহি। এক দশকের ক্যারিয়ারে নিজেকে ব্র্যান্ড হিসেবে গড়ে তুলেছেন। এ বিষয়ে নোরা ফাতেহি বম্বে টাইমসকে বলেন, আমি এমন একজন যে বহুমাত্রিক, বহুমুখী, একাধিক কাজ করেছি এবং একজন বিনোদনকারী। আমি নোরা ফাতেহি হিসেবে নিজের ব্র্যান্ডকে শক্তিশালী করেছি। আপনি আমাকে চলচ্চিত্রে কাজ করতে দেখেছেন, গানে দেখেছেন, বিশ্ব সঙ্গীত তারকা হিসেবে দেখেছেন, বিশ্বের বড় বড় মঞ্চে পারফর্ম করতেও দেখেছেন।